নবীনন্দিনী মহিয়সী রমণী হযরত ফাতিমা জাহরা সালামুল্লাহ আলাইহা নবুয়ত প্রকাশের পঞ্চম বছর জমাদিউস সানির বিশ তারিখে পৃথিবীকে আলোকিত করে জন্মগ্রহণ করেন। হযরত ফাতিমা জাহরার স্নেহময়ী জননী ছিলেন আরব্য উপদ্বীপের মুকুটবিহীন সম্রাজ্ঞী উম্মুল মুমিনিন হযরত খাদিজা আত তাহিরা। কোনো কোনো বর্ণনা অনুসারে হযরত খাদিজার পবিত্র গর্ভধারণের চল্লিশ দিন পূর্বে হযরত জিব্রাইল আলাইহিসসালাম মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লামকে তার প্রিয়তমা স্ত্রীর নিকট থেকে দূরত্ব বজায় রেখে ইতিকাফ ও ইবাদতে মনোনিবেশ করার নির্দেশ দেন। চল্লিশ দিন যাবৎ তারা জান্নাত থেকে আসা খাবার দিয়ে ইফতার সম্পাদন করেন। চল্লিশ দিন পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যথারীতি ঘরে ফিরে আসেন। নবজাতকের জন্মের পর নবীজি তার কন্যার নাম রাখলেন ফাতিমা জাহরা। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম বলেছিলেন, যারা আমার কন্যা ফাতিমা জাহরা ও তার বংশধারাকে ভালোবাসবে, আল্লাহ তাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন। আর এই জন্যই আল্লাহ হচ্ছেন ফাতির, আর তিনি হচ্ছেন ফাতিমা। অধিকাংশ শিয়া আলিম এবং কোনো কোনো সুন্নি আলেম এই বিশ্বাস করেন যে সূরা কাউসার এই মহিয়সী নারীর শানেই নাজিল করা হয়েছে এবং সূরা ইনসান তার মর্যাদা প্রকাশের উজ্জ্বল নজির। হযরত ফাতিমা জাহরা বিবাহের বয়সে উপনীত হলে অনেক শীর্ষ সাহাবীগণ বিয়ের প্রস্তাব নিয়ে আসেন, কিন্তু নবীজি সবাইকে বলেন, আমি আল্লাহর পক্ষ থেকে নির্দেশের অপেক্ষায় আছি। অবশেষে আলী ইবনে আবি তালিব প্রস্তাব নিয়ে আসলে নবী তার প্রস্তাবকে সানন্দে গ্রহণ করেন। তাদের বিবাহ যতটুকু সম্ভব অতীব সংক্ষিপ্ত ও সহজভাবে অনুষ্ঠিত হয়েছিল। হযরত ফাতিমা জাহরা ছিলেন ইসলামী জীবন ব্যবস্থার একটি বাস্তব উদাহরণ, যার বরকতময় ফল হল ইমাম হাসান, ইমাম হোসেন এবং হযরত জাইনাবের জন্ম। আহলে বাইতের সকল ইমামগণের বংশধারা সেই মহান নারীর মাধ্যমেই মহানবীর সাথে সম্পৃক্ত হয়। সলে দিবিস্ত ফাঞ্জো এনসন গ্রন্থটি পাঠে দেখতে ও বুঝতে সক্ষম হব যে এই সম্মানিত রমণীর সাধারণ জীবনে একটি সমন্বিত বিষয় রয়েছে, তা হচ্ছে একজন মুসলিম নারী যিনি যেমন তার স্বামীর জন্য আদর্শ স্ত্রী ছিলেন, তেমনি সন্তানদের জন্য ছিলেন আদর্শ মা। অন্যদিকে নবীজির ইন্তেকালের পর গুরুত্বপূর্ণ রাজনৈতিক ঘটনা ও প্রবাহ মোকাবেলায় একজন অক্লান্ত উদ্যমী মুজাহিদ মানুষের দায়িত্ব বহনকারিণী, যেমন মসজিদে এসে বক্তৃতা দেওয়া, অন্যায়ের বিপরীতে অবস্থান নেওয়া, প্রতিবাদ করা ও কথা বলা। অন্যদিকে আল্লাহর বান্দেগীতেও রয়েছেন শীর্ষবিন্দুতে।
এই মহীয়সী নারী যখন আল্লাহর ইবাদত করতেন তখন তা ছিল অবিকল পূর্ববর্তী নবীগণের মতো, ইবাদতে মত্ত থাকতেন তিনি। এই তিনটি বিষয় একত্রে হযরত ফাতিমা জাহরার জীবনে প্রস্ফুটিত ও প্রজ্বলিত হয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম তার কন্যাকে খুবই ভালোবাসতেন। তিনি বলেছেন, যে ফাতেমাকে কষ্ট দেয় সে আমাকে কষ্ট দেয়, আর যে আমাকে কষ্ট দিল সে আল্লাহকে কষ্ট দিল। এই হাদিসটি শিয়া ও সুন্নি উভয় কিতাবে সমভাবে লিপিবদ্ধ হয়েছে। নবীজির ইন্তিকালে হযরত ফাতিমা জাহরা গভীরভাবে শোকাহত ছিলেন। একই সময়ে হযরত ফাতিমা জাহরা ইমাম আলীর খেলাফতের হক কিভাবে ছিনিয়ে নিয়েছেন তা তিনি চাক্ষুষ প্রত্যক্ষ করেছিলেন। মা ফাতেমা শুধু একজন স্ত্রী হিসেবেই নয়, একজন বিবেকবান মানুষ হিসেবে, একজন ইমামের অনুসারী হিসেবে তার ইমামের অধিকার রক্ষায় প্রতিপক্ষের মোকাবেলায় দাঁড়িয়ে গেলেন এবং জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ইমামের হকের জন্য প্রতিবাদী হয়ে লড়াই করে গেছেন। অবশেষে একদল নরঘাতকের পাশবিক আঘাতে গুরুতর আহত হয়ে শয্যাশায়ী হন। পরবর্তীতে শারীরিক পরিস্থিতির অবনতি হয়ে এগারো হিজরিতে শাহাদাতের অমীয় সুধা পান করেন। নবীনন্দিনী তার শাহাদাতের পূর্বে একটি ওসিয়ত করেছিলেন, তার দাফন কাফনে সেই লোকদের উপস্থিতি যেন না হয় যারা তার উপর জুলুম করেছিল ও কষ্ট দিয়েছিল। তাই মা ফাতেমার দাফন কাফন গভীর রাতে সম্পন্ন হয়, আর তার পরিবারের লোকজন ও একনিষ্ঠ অনুসারীদের বিশেষ কয়েকজন ছাড়া মা ফাতেমার কবরের অবস্থান কেউই জানেন না।